সবাইকে শুভেচ্ছা। প্রশ্ন আলোচনায় আমাদের আজকে আলোচনা Barshik Porikkha 2025 প্রথম শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 17। তো প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের এখানে একটি গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে, যা তোমাদের Barshik Porikkha 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে এবং সেই প্রশ্নটি বুঝতে এবং তার উত্তর লিখতে এই প্রশ্নটি সাহায্য করবে। তো চলো এই প্রশ্নটি আমরা আলোচনা করি। তো দেখো, প্রথমে প্রশ্ন 1 আছে সংখ্যা, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 3টি। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা লেখো। তো তোমরা 1 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তোমরা লিখবে। এরপর 2 নম্বর আছে দেখো খ, নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় সাজাও। তোমরা নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নেবে। তাই সংখ্যাগুলো কি আছে দেখো, 5 2 7 3, 5 2 7 3 সংখ্যা আছে। তো তোমরা এটা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নেবে। এরপর গতে আছে 6-এর আগে আসে ড্যাশ, 9-এর পরে আসে ড্যাশ। 6-এর আগে সংখ্যা আছে কত 5 এবং 9-এর পরে সংখ্যা আছে কত আসে 10। তোমরা এটা লিখবে। এরপর আছে দেখো 2-এ প্রশ্ন 2 আছে দেখো যোগ, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 3টি। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো ক, 3 যোগ 4, 3-এর সাথে 4 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো 3-এর সাথে 4 যোগ করলে হয় 3-এর সাথে 4 যোগ করলে হয় 7। তো তোমরা এখানে 7 হবে। এরপর খতে আছে 5 যোগ 2, 5-এর সাথে 2 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে খ, রিমার কাছে 4টি আপেল, মা আরো 3টি দিলেন, রিমার মোট কয়টি আপেল হলো? রিমার কাছে আছে কয়টি? 4টি, মা আরো দিলেন 3টি, 4টি আর 3টি যোগ করলে কত হয় 7টি। তাহলে কয়টি হলো আপেল? 7টি আপেল। এরপর আছে 3 বিয়োগ, এবং প্রথম প্রশ্নটিতে আছে দেখো 7 বিয়োগ 3, 7 থেকে 3 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে খ, খতে আছে দেখো 9 বিয়োগ 5, 9 থেকে 5 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে গ, হাসানের কাছে 10টি পেন্সিল ছিল, সে 4টি বন্ধুকে দিল, এখন কয়টি বাকি? তো হাসানের কাছে ছিল 10টি পেন্সিল, সে বন্ধুকে দিল 4টি। তো দেখো এখন বলছে তার কয়টি পেন্সিল রয়েছে, 10টি থেকে সে 4টি দিয়ে দিল। তো 10 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে পেয়ে যাবো যে তার কাছে এখন কয়টি পেন্সিল রয়েছে। তো তোমরা এটা বিয়োগ করবে। এরপর আছে প্রশ্ন 4, আকৃতি, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 2টি। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, নিচের আকারগুলোর নাম লেখো। তোমরা নিচের আকারগুলোর নাম লিখবে। প্রথমে দেখো আমরা চার কোণা একটা আকৃতি দেখতে পাচ্ছি, এরপর তিন কোণা, এরপর গোলাকৃতি। চার কোণাকে বলা হয় চতুর্ভুজ এবং তিন কোণা যে এটা হচ্ছে ত্রিভুজ এবং এটা গোল হচ্ছে বৃত্ত। তো তোমরা এই নামগুলো লিখে নিবে। এরপর খতে আছে কোন আকৃতি গোল, কোন আকৃতি গোল। দেখো এখানে কোন আকৃতিটা গোল, বৃত্ত। তাহলে বৃত্ত আকৃতি হচ্ছে গোল, বৃত্ত হবে। খ উত্তর কি হবে? বৃত্ত। এরপর প্রশ্ন 5, প্রশ্ন 5 আছে দেখো দৈনন্দিন জীবন ও সময়। এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 3টি। তো প্রথম প্রশ্নটি কি আছে দেখো, প্রথম প্রশ্নটিতে আছে দেখো একদিনে কয় ঘন্টা থাকে। তো একদিনে কয় ঘন্টা থাকে সেটা তোমাদের এখানে লিখতে হবে। তো আমরা জানি 24 ঘন্টায় একদিন, তাহলে এখানে কয় ঘন্টা হবে? 24 ঘন্টা। এরপর খতে আছে সকাল 6টায় আমরা কি করি? সকাল 6টায় আমরা কি করি? সম্ভবত ঘুম থেকে উঠি বা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, এরকম। তো এরপর দেখো গতে আছে এক সপ্তাহে কয়দিন থাকে, এক সপ্তাহে কয়দিন থাকে সেটা তোমাদের লিখতে হবে। তো আমরা জানি 7 দিনে এক সপ্তাহ, তাহলে 7 দিনে এক সপ্তাহ, তাহলে কয়দিন থাকে এক সপ্তাহ? 7 দিন। এক সপ্তাহ কতদিন? 7 দিন। তাহলে এই ছিল প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি তোমরা এরকম গণিত প্রশ্ন নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।